এই টুম্পা, দেখ তোর বাড়ির পোষা বিড়ালগুলো কি করেছে দেখ। আমার বাড়ির উঠানে এসে পটি করে ভর্তি করেছে। আমার বাড়ির উঠানটা কি তোদের টয়লেট বলে মনে হয় যে তোদের বাড়ির কুকুরগুলোকে এখানে পটি করতে পাঠিয়ে দিস? এসে আমার বাড়ির উঠানটা ভালো করে পরিষ্কার করে দিয়ে যা। এই, আমি কি আমার বাড়ির বিড়ালগুলোকে শিখিয়ে পড়িয়ে পাঠাই যে তোর বাড়ির উঠানে গিয়ে পটি করতে? তোর পোষা কুকুর যখন আমাদের বাড়ির মধ্যে ঢুকে হিসু করে পালিয়ে যায় তখন তো তুই একবারও চোখে টের পাস না, আর এখন বেশি ফটর ফটর করছিস। এভাবেই সকালবেলা ঘুম থেকে উঠেই টুম্পা দেবী এবং ছায়া দেবী দুই প্রতিবেশী নিজেদের মধ্যে ঝগড়া ঝামেলায় লিপ্ত হয়ে পড়ে, যার ফলে তাদের চিৎকার চেঁচামেচির আওয়াজে সারা পাড়ার লোকের ঘুম ভেঙে যায়। আর সবাই মিলে একে একে বাইরে বেরিয়ে এসে তাদের ঝগড়া থামানোর চেষ্টা করে। এমন সময় ছায়াদেবীর বৌমা রাধিকা বলে, আরে বাবা, আপনারা করছেন কি? প্রত্যেক দিন এরকম পাড়ার মধ্যে ঝগড়া ঝামেলা অশান্তি ভালো লাগে না। বছরের পর বছর আপনাদের ঝামেলা দেখে আসছি, প্রত্যেক দিন আপনাদের চিৎকার চেঁচামেচিতে আমাদের ঘুম ভাঙে। আর কিছুদিন পরেই নতুন বছর, এদিকে আমরা পাড়ার সবাই ভাবছি নতুন বছরে পার্টি করা হবে, আর আপনারা দুজনেই এখনো ঝগড়া করতেই ব্যস্ত। হ্যাঁ দিদি, তুমি ঠিকই বলেছ, এবার সবাই মিলে পার্টি করলে কিন্তু খুব মজা হবে। আর তো বেশি দিন বাকি নেই, চলো সন্ধ্যাবেলা সবাই মিলে বসা হবে। আর নতুন বছরের পার্টিতে কি কি রান্না হবে, কি কি আয়োজন হবে তা নিয়ে তো সবাইকে নিয়ে আলোচনায় বসতে হবে। এই শুনে রাধিকা খুবই খুশি হয়। আর রাধিকা নিজে দায়িত্ব নিয়ে পাড়ার সমস্ত প্রতিবেশীর কাছে গিয়ে নতুন বছরের পার্টির কথা বলতে থাকে। আর সেই পাড়ার প্রত্যেকেই নতুন বছরে পার্টি করার জন্য খুবই উৎসাহিত হয়ে পড়ে। এভাবেই দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসে। আর সন্ধ্যাবেলা পাড়া সকলে এক জায়গায় বসে নতুন বছরের পার্টিতে কি কি খাবার রান্না হবে সেই নিয়ে আলোচনা করতে শুরু করে। দেখুন, আমার মনে হয় যে সবাই যদি আমরা পাঁচশো টাকা করে দিই তাহলে আমাদের অনেক টাকা কালেকশন হয়ে যাবে, আর আমরা সেই টাকা দিয়ে নিজেদের জন্য কিছু ভালো ভালো খাবার রান্না করব। আর বাদবাকি টাকা দিয়ে আমরা বাচ্চাদের জন্য কিছু প্রতিযোগিতার আয়োজন করব। আর সেই সাথে আমাদের পাড়ার কিছু গরিব মানুষ আছে, তাদেরকে আমরা এই শীতের মধ্যে কম্বল দান করব। আরে এসব কম্বল টম্বল দান করার কি দরকার? তোমার যদি এত দান ধ্যান করার ইচ্ছা থাকে তাহলে তুমি নিজের টাকাতে সবাইকে কম্বল দান করো। পাড়ার সবার কাছ থেকে তুমি টাকা তুলবে আর সেই টাকা দিয়ে তুমি দান ধ্যান করে নিজের নাম করবে, সেটা তো হতে পারে না। আমার মতে পার্টি করার জন্য যা টাকা তোলা হবে সেই টোটাল টাকাটা দিয়ে রান্নার আয়োজন করা দরকার। আমি তো জানি তোর মতো মানুষ যেখানে থাকবে সেখানে এই ধরনেরই কথা হবে। আমরা নতুন বছরে পার্টি করব, আনন্দ করব, আর আমাদের পাড়ার যারা গরিব আছে তারা কি কোনো রকম আনন্দ করতে পারবে না? নতুন বছরে পার্টি করার পাশাপাশি আমাদের তো কিছু ভালো কাজও করা দরকার।
হ্যাঁ কাকিমা, আমার শাশুড়ি মা একদম ঠিক বলেছেন। আমাদের অবশ্যই নতুন বছরে কিছু ভালো কাজও করা দরকার। আপনি দয়া করে রেগে যাবেন না। নতুন বছরের দিনে আমরা যখন গরিব মানুষদের হাতে কম্বল তুলে দেব তখন কিন্তু একটা আলাদাই আনন্দ পাওয়া যাবে। আর তাছাড়া আমরা তো নিজেদের জন্য ভালো ভালো খাবারের আয়োজন করছি। এবার কি কি রান্না হবে সেটা আপনারা বলুন। কি রান্না হবে বলতে, নতুন বছরে শুধুমাত্র ভেজ খাবার রান্না হবে। নিরামিষ মটরশুঁটির কচুরি, নিরামিষ আলুর দম, তার সাথে ভেজ বিরিয়ানি, পনির বাটার মশালা, বেগুনি, ফুলকপি আলুর তরকারি, এই ধরনের খাবারই রান্না বান্না হবে।
এই, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এরকম খাবার তো আমরা সব সময় বাড়িতে খাই, আর আমরা সবাই মিলে পাঁচশো টাকা করে দেব, তারপর নতুন বছরে এরকম ভেজ খাবার খাবো কেন? নতুন বছরের দিনে শুধুমাত্র নন ভেজ খাবার রান্না হবে, কারণ আমাদের ভেজ খাবার খেতে ভালো লাগে না। আমাদের বাড়িতে প্রত্যেক দিন নন ভেজ খাবার রান্না হয়।
কিন্তু কাকিমা, পাড়ার সবাই তো নন ভেজ খায় না, তাই ভেজ খাবার রান্না করলে অন্তত সবাই খেতে পারবে। আর নন ভেজ রান্না করলে সবাই তো খেতে পারবে না বলুন।
তাহলে আলাদা আলাদা ভেজ খাবার, আলাদা আলাদা নন ভেজ খাবারের আয়োজন করো। পাঁচশো টাকা করে তোমরা নিচ্ছ, এটুকু করতে পারবে না? আর তুমি তো শুধু টাকা তুলছো গরিবদেরকে কম্বল দান করার জন্য। নতুন বছরে পার্টি করছি, যদি নিজেদের পছন্দ মতো খাবার খেতে নাই পারলাম তাহলে আর কি লাভ বলো?
আরে পাঁচশো টাকা দিয়ে তুই কি মাথা কিনে ফেলেছিস নাকি? তোর যদি এরকম চিন্তা ভাবনা থাকে যে পাঁচশো টাকা দিয়ে তুই পৃথিবীর সব খাবার খেয়ে ফেলবি, তাহলে কি করে হবে? আমার মতে তোর পার্টি করার কোনো দরকারই নেই। তুই নিজেদের বাড়িতে ভালো মন্দ রান্না করে খা। আর তুই যে প্রত্যেকদিন কি খাস সেটা আমার ভালো করে জানা আছে। প্রত্যেকদিন তো ডাল ভাত আলু সিদ্ধ খাস, আবার বেশি বকবক করছিস। এভাবে আবার ছায়া দেবী এবং টুম্পা দেবী একে অপরের সঙ্গে ঝগড়া ঝামেলায় লিপ্ত হয়ে পড়ে, আর যার ফলে পাড়ার সবাই মিলে তাদের ঝগড়া থামানোর চেষ্টা করে। কাকিমুনি, দয়া করে আপনারা চুপ করুন। আচ্ছা ঠিক আছে, আপনাদের পছন্দ মতো ভেজ খাবার, নন ভেজ খাবার দু রকমের খাবারই রান্না করা হবে। আর দয়া করে আপনারা নতুন বছরের দিন এরকম ভাবে যেন ঝগড়া করবেন না। এই শুনে টুম্পা দেবী এবং ছায়া দেবী নিজেদের ঝগড়া থামায়, যার ফলে পাড়ার সবাই মিলে শান্তি করে বসে নতুন বছরের পার্টি নিয়ে সমস্ত রকমের আলোচনা সেরে ফেলে। ঠিক আছে, তাহলে সমস্ত রকমের আলোচনা তো হয়েই গেল। কাল থেকে কিন্তু আপনারা সবাই টাকা দিতে শুরু করে দেবেন। দুই দিনের মধ্যেই সব টাকা কালেক্ট করতে হবে, কারণ মাত্র এক সপ্তাহ পরেই নতুন বছর। এই এক সপ্তাহের মধ্যেই তো সব কেনাকাটা সেরে ফেলতে হবে। এই শুনে সবাই খুশি হলেও টুম্পা দেবী কিছুতেই খুশি হতে পারে না, কারণ টুম্পা দেবী প্রচন্ড পরিমাণে কৃপণ প্রকৃতির মহিলা ছিল। তাই সে সবসময় মানুষকে ঠকিয়ে ফ্রিতে খাওয়া দাওয়ার চেষ্টা করত। আর সেদিন যখন সবাই আলোচনা সেরে যে যার মতো বাড়িতে ফিরে যায়, তখন ফাল্গুনী তার শাশুড়ি মাকে বলে, মা, কালকে আপনি আমাকে টাকা দিয়ে দেবেন। কালকেই আমি রাধিকা দিদির কাছে টাকা জমা দিয়ে দেব, কারণ টাকা যখন দিতেই হবে তাহলে আগে আগেই দিয়ে দেওয়া ভালো।
বৌমা, তুমি তো নতুন বছরের পার্টি করার জন্য ধ্যায়তানাচন শুরু করে দিয়েছো, কিন্তু তুমি কি জানো পার্টি করতে গেলে কত টাকার দরকার? ছায়ার বৌমা রাধিকা দায়িত্ব নিয়েছে, আর ও তো বলছিল সবার কাছ থেকে পাঁচশো টাকা করে তুলবে। আমাদের বাড়িতে আমরা টোটাল পাঁচজন, পার্টি করার জন্য তাহলে আমাদেরকে টোটাল আড়াই হাজার টাকা দিতে হবে। আমার ছেলের টাকা কি গাছে ফলে নাকি? হ্যাঁ,
পার্টি করতে গেলে টাকা তো দিতেই হবে মা, আপনি এরকম ভাবে বলছেন কেন? আর শুধু আমরা নই, পাড়ার সবাইকেই তো টাকা দিতে হবে, তাহলেই তো আমরা সবাই ভালো ভালো খাবার রান্না করে খেতে পারবো, ছোট ছোট বাচ্চাদের প্রতিযোগিতার আয়োজন করতে পারবো, আবার পাড়ার যারা একেবারে গরিব তাদেরকেই শীতের মধ্যে কিছু উপহারও দিতে পারবো।
আমি পার্টি করতে রাজি, কিন্তু আমি কোনো মতেই টাকা দেব না। আমরা বাড়ির পাঁচজনে ফ্রিতে পার্টি করব। তুমি রাধিকার কাছে গিয়ে বলবে যে আমরা পার্টি করতে পারবো না, নতুন বছরে আমরা সবাই অন্য জায়গায় ঘুরতে যাব। এরকম বললে আমাদেরকে আর টাকা দিতে হবে না। আর তারপর নতুন বছরের দিন আমরা কোথাও ঘুরতে যাব না, আমরা বলবো আমাদের প্ল্যান ক্যান্সেল হয়ে গেছে, আর তখন আমরা পার্টিতে যোগ দেব। এমন করলে কিন্তু লাস্টের দিকে আমাদেরকে আর কোনো টাকা দিতে হবে না, কারণ তখন তো রান্না বান্না সবই হয়ে যাবে।
কি সাংঘাতিক মহিলা আপনি, কিন্তু এরকম করা কি ঠিক হবে? এরকম ফ্রিতে নতুন বছরের পার্টিতে এনজয় করা উচিত হবে না। আপনি এতটা কিপটা কেন বলুন তো?
এই দেখো, আমি যা বলছি সেটা করো, তুমি বেশি বকবক করবে না। আমার ছেলের টাকা গাছে ফলে না যে তুমি গাছ থেকে টাকা পেরে পার্টি করে বেড়াবে। আমি যদি এখন ওদেরকে কিছু বলতে চাই ওরা আমার কথা বিশ্বাস করবে না, কিন্তু তোমার সাথে তো ছায়ার বৌমার বেশ ভালো বন্ধুত্ব, তাই তুমি বললে ওরা তোমার কথা মেনে নেবে।
শাশুড়ি মায়ের কথা শুনে ফাল্গুনির প্রচন্ড পরিমাণে খারাপ লাগে, কিন্তু তার যেহেতু কিছু করার থাকে না, তাই সে তার শাশুড়ি মায়ের কথা মেনে নিতে বাধ্য হয়। আর কিছুক্ষণের মধ্যেই ফাল্গুনি রাধিকার কাছে গিয়ে বলে, আসলে দিদি, তোমার সঙ্গে একটা দরকারি কথা বলতে এসেছি। আমরা কেউ নতুন বছরের পার্টি করতে পারবো না, তুমি আমাদের নামগুলো লিস্ট থেকে বাদ দিয়ে দাও। আসলে আমার বর বলল যে নতুন বছরে আমরা বাড়িতে থাকবো না, আমরা সেদিন মিলে সবাই আমার বরের মামার বাড়িতে ঘুরতে যাব, তাই দয়া করে তুমি খারাপ ভেবো না, কেমন? সে কি রে, তুই কদিন ধরে নতুন বছরের পার্টি নিয়ে এত এক্সাইটেড ছিলিস, তার উপর কত রকমের প্ল্যান করলি, আর এখন বলছিস তোরা পার্টিতে থাকবি না। আরে তুই না থাকলে আমার তো খুব অসুবিধা হয়ে যাবে, একা একা আমি কত কিছু করব বল? তুই তো জানিস পাড়ার বাকিরা কোনো কাজের না, সবাই শুধু ফালতু কাজে ব্যস্ত থাকে।
আরে না না দিদি, তুমি চিন্তা করছো কেন? আমি তোমার সব কাজে হেল্প করে দেব, শুধু পার্টির দিনে আমি থাকতে পারবো না, তুমি কিছু মনে করো না। তবে পরের বছর নিশ্চয়ই আমি তোমাদের সঙ্গে পার্টি করব।
এভাবেই ফাল্গুনি মিথ্যা কথা বলে সেখান থেকে চলে যায়। আর ফাল্গুনির কথা শুনে রাধিকার খুবই খারাপ লাগলেও তার কিছু করার থাকে না। আর অন্যদিকে ফাল্গুনির শাশুড়িমা টুম্পা দেবী প্রচন্ড পরিমাণে খুশি হয়।
একদম কাজের কাজ করেছো তুমি। এবার আমরা নতুন বছরে ফ্রিতে ভালো ভালো খাবার খাবো, আর তার বদলে আমাদেরকে কোনো টাকাই দিতে হবে না। উফ, আমার তো এখন থেকেই মজা হচ্ছে। কতদিন খাসির মাংস খাইনি, নতুন বছরের দিন একেবারে লাল লাল কষা কষা খাসির মাংস খাবো।
এমন সময় জানালা দিয়ে রাধিকার বাচ্চা মেয়ে মিষ্টি তাদের সব কথা শুনে ফেলে, যার ফলে মিষ্টি তখনই তার মা এবং ঠাম্মির কাছে চলে যায়।
মা জানো, আমি ফাল্গুনি মাসি আর ওনার শাশুড়ি মায়ের সব কথা শুনে ফেলেছি। ওনারা নতুন বছরের পার্টিতে ফ্রিতে খাবার ধান্দা করছে, কি বলছিল জানো?
এভাবেই মিমি তার মা এবং ঠাম্মিকে সব সত্যি কথা বলে দেয়, আর যার ফলে ছায়াদেবী প্রচন্ড পরিমাণে রেগে যায়। দেখেছো, আমি তো জানি টুম্পা খুবই সাংঘাতিক মহিলা, ওর মতো কিপটা মহিলা এই পাড়ার মধ্যে আর কেউ নেই। তুমি ওদের নাম লিস্ট থেকে এখনই কেটে বাদ দিয়ে দাও, আর নতুন বছরের দিন ওরা যখন ফ্রিতে খাবার খেতে আসবে তখন কিন্তু ওদেরকে দূর দূর করে তাড়িয়ে দেবে। না না মা, এরকম কি করা যায় বলুন তো? এরকম নতুন বছরের দিন শুধু শুধু ঝগড়া ঝামেলা ভালো লাগে না। আপনি এই ব্যাপারটা এখন কাউকে কিছু বলবেন না, পাড়া সবাই তো টাকা দিচ্ছে, আর সেদিন তো অনেক বেশি বেশি খাবারেরই আয়োজন করা হবে, তাই সেদিন এক্সট্রা চার পাঁচজন যদি খাবার খাই তাহলে আমাদের খাবার কম পড়বে না। আপনার কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, আপনি এই নিয়ে কোনো ঝামেলার সৃষ্টি করবেন না, তা না হলে আমাদের নতুন বছরের পার্টি একেবারে ভেস্তে যাবে। সে আবার কি, নতুন বছরে পার্টি হচ্ছে, সবাইকেই তো টাকা দিতে হবে। একজন টাকা দেবে আর অন্যজন ফ্রিতে খাবে, সেটা কিভাবে হতে পারে? এরকম হলে আমরাও টাকা দেব না, আমরাও ফ্রিতে খাবো। মা, আমরা যদি সবাই একই কথা বলি তাহলে আর নতুন বছরে পার্টি করা হচ্ছে না। আর আমি খুব ভালো করেই জানি ফাল্গুনি এরকম মেয়ে নয়, ও নিশ্চয়ই ওর শাশুড়ি মায়ের কথা শুনে চাপে পড়ে এরকম করছে। তাই আপনি দয়া করে এই ব্যাপারটা এখন কাউকে বলবেন না। আমি বারবার আপনার কাছে রিকোয়েস্ট করছি, আমি চাই নতুন বছরটা আমরা সবাই মিলেমিশে পালন করি। এভাবেই রাধিকার জন্য তার শাশুড়ি মা একেবারে চুপ করে যায়। আর কয়েকদিনের মধ্যেই নতুন বছরের পার্টির জন্য সমস্ত রকমের আয়োজন করা হয়ে যায়। আর টুম্পা দেবী মনে মনে প্রচন্ড পরিমাণে খুশি থাকে, কারণ নতুন বছরে সে ফ্রিতে খাওয়া দাওয়া করতে পারবে। আর এভাবেই দেখতে দেখতে নতুন বছর চলে আসে। সারা পাড়া একেবারে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়। আর সন্ধ্যাবেলা সারা পাড়ার মধ্যে বড় বড় লাইট দিয়ে সাজিয়ে গোটা পাড়াটাকে আলোকিত করে তোলা হয়। আর কিছুক্ষণের মধ্যেই সবাই পার্টির আনন্দে একেবারে মেতে ওঠে। জোরে জোরে গান বাজনা হয় আর সেই গানের তালে সবাই মিলে নাচানাচি করতে থাকে। আর রাত্রিবেলা সবাই যখন একসঙ্গে খাওয়া দাওয়া করতে বসবে, এমন সময় টুম্পা দেবী তার পরিবারকে নিয়ে সেখানে এসে উপস্থিত হয়। আসলে আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল, আমাদের ঘুরতে যাওয়া হয়নি, আমাদের প্ল্যানটা ক্যান্সেল হয়ে গেছে, সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে পার্টি করতে চলে আসি। তোমাদের কোনো সমস্যা নেই তো? খুব ভালো করেছেন কাকিমণি, আপনারা ছিলেন না বলে আমাদের একটুও ভালো লাগছিল না। আর বিশেষ করে আমার শাশুড়ি মা বারবার আপনার কথা মনে করছিল। চলুন এবার আমরা পাড়ার সবাই এক জায়গায় হয়ে গেছি, এবার আমরা সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করব। আর হ্যাঁ কাকিমা, আপনি ভয় পাবেন না, আপনাকে টাকা দিতে হবে না, কারণ আপনাদের পরিবারের ভাগের টাকা আমার শাশুড়ি মা দিয়েছে।
এই শুনে টুম্পা দেবী প্রচন্ড পরিমাণে অবাক হয়। আসলে টুম্পা দেবী এবং ছায়াদেবী দুজনেই সবসময় একে অপরের সঙ্গে ঝগড়া করলেও তারা একে অপরের ছোটবেলার বন্ধু ছিল, আর তাদের মধ্যে ভালোবাসাটাও অনেক বেশি ছিল, কিন্তু কেউ কখনো সেটা উপলব্ধি করতে পারে না। আর নিউ ইয়ারের পার্টির আয়োজন করার সময় বেশ কয়েক হাজার টাকা কম পড়ে। আর এমন সময় রাধিকার শাশুড়ি মা টুম্পা দেবী এবং তার পরিবারের হয়ে তিন হাজার টাকা পার্টির মধ্যে নিযুক্ত করে। এমন কথা শুনে টুম্পা দেবী প্রচন্ড পরিমাণে খুশি হয়। আর সেদিন সবার সামনে টুম্পা দেবী এবং রাধিকা দেবী ঠিক করে তারা আর কখনো একে অপরের সঙ্গে ঝগড়া ঝামেলা করবে না। তারা গানের তালে দুজনে মিলে একসঙ্গে নাচানাচি করতে শুরু করে দেয়। আর এভাবেই সেদিন পাড়ার সকলে নিউ ইয়ার পার্টিতে অনেক অনেক আনন্দ করে, মজা করে। সেই সাথে তারা গরিব মানুষদেরও সাহায্য করে। নতুন বছর মানেই সকলের মনে নতুন আশার সঞ্চার হওয়া। প্রত্যেক বছরের যখন প্রথম দিনটা আসে তখন প্রত্যেকেই খুশিতে আনন্দে মেতে ওঠে। আর এই বছরের প্রথম দিন আসার সময়ও এরকম আনন্দ হয় নিবেদিতার মনে। দু হাজার তেইশ শেষ হয়ে যখন দু হাজার চব্বিশ সাল পড়বে তখন নিবেদিতা আর নিজের আনন্দ ধরে রাখতে পারে না। নতুন বছর পড়ার আগেই সে নিজের বাড়ির সমস্ত আসবাবপত্র থেকে শুরু করে অন্যান্য সকল জিনিসপত্র পরিবর্তন করে দিতে চায়, কারণ সে মনে মনে বিশ্বাস করে যে পুরানো বছরের সুখ দুঃখ পুরানো জিনিসপত্রের সঙ্গে ভেসে যাওয়াই ভালো। কিন্তু সারা বাড়ি নতুন জিনিসপত্র দিয়ে সাজিয়ে দেওয়া মুখের কথা নয়, তার জন্য অনেক টাকার দরকার। আর সেই টাকার যোগান দেয় নিবেদিতার প্রমোটার স্বামী সায়ন। সায়ন, তোমাকে আমি কবে থেকে বলছি যে আমাকে হোম টাউনে নিয়ে চলো, আমি আমার বাড়ির জন্য নতুন নতুন ফার্নিচার দেখব, আর এই বছরে আমি একটা মডিউলার কিচেনও বানাবো। কিন্তু তুমি তো আমার কথা শুনছোই না, আমাকে সময় দিচ্ছ না তুমি।
আমি এখন নতুন নতুন প্রজেক্টের কাজে অনেক ব্যস্ত আছি নিবেদিতা। আমি যদি এখন টাকা ইনকাম না করি তাহলে তোমার নতুন বছরের সব শখ পূরণ কে করবে বলো? তার থেকে বরং আমি অ্যাকাউন্ট থেকে তোমাকে কিছু টাকা পাঠিয়ে দিচ্ছি, তুমি তোমার প্রয়োজন মতো জিনিসপত্র কিনে নিয়ে এসো।
ঠিক আছে, আমি আমার বান্ধবী পরীকে নিয়ে নতুন বছরে শপিং করতে চলে যাব। সায়ন নিবেদিতার ব্যাংক অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার টাকা ট্রান্সফার করে দেয়। নিবেদিতা তার বান্ধবীর সঙ্গে নতুন বছরের জন্য ফার্নিচার এবং প্রয়োজনীয় জিনিসপত্রের শপিং করতে চলে যায়। পরী নিবেদিতার সঙ্গে শপিং করতে গেলেও সে একেবারেই নিবেদিতার মতো এতটা উচ্চাকাঙ্ক্ষী নয়। সে বরাবরই সাংসারিক ধরনের মহিলা ছিল। পরী সবসময় নিজে সুখে থাকার থেকে নিজের পরিবারের মানুষের খুশিকে বেশি গুরুত্ব দেয়। সেই কারণে তার নতুন বছরের শপিং এক অন্যরকমেরই হয়। আমি তো এত দামি দামি ফার্নিচার কিনছি, নতুন বছর আসছে বলে নিজের সারা বাড়ি নতুন করে সাজিয়ে তুলছি, কিন্তু তুই কিছুই কিনছিস না কেন রে?
এই তো এক বছর আগে আমার বাড়ি নতুন করে সাজানো হয়েছে, আমি আবার বেকার বাড়ি সাজিয়ে এই বছরে টাকা নষ্ট করব কেন? আমার স্বামীকে অনেক কষ্ট করে টাকা রোজগার করতে হয়, ও তো আর তোর বরের মতো প্রমোটার নয়। তাই তোর যা ইচ্ছা হয় তুই নতুন বছরের জন্য কিনে নে, আমি কিছু কিনবো না রে। নিবেদিতা হোম টাউনে গিয়ে নতুন নতুন খাট, আলমারি, dressing table, T V, sound system এসব কিছু দেখতে শুরু করে। তার ইচ্ছা হয় যে সব কিছু কিনেই সে বাড়িতে নিয়ে যাবে, কিন্তু তার কাছে নিজের ইচ্ছা পূরণ করার মতো শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকাই থাকে। এর ফলে সে মন খুলে কিছু কিনতেও পারে না।
দিদি দেখুন, এবার হোম টাউনে নতুন এক ধরনের আলমারি এসেছে, একবারে নিউ ইয়ার স্পেশাল। আর এই সেগুন কাঠের আলমারিতে হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশও লেখা আছে। এরকম নতুন ধরনের আলমারি আশা করছি এর আগে কোথাও দেখেননি।
নতুন বছরের শুভেচ্ছা লেখা আলমারি নিবেদিতার ভীষণ পরিমাণে পছন্দ হয়। এর ফলে সে ওই আলমারি কিনতে এক পায়ে রাজি হয়ে যায়। আচ্ছা দাদা, এই নতুন বছরের শুভেচ্ছা লেখা আলমারিটার দাম কত?
এই আলমারিটার আসল দাম হচ্ছে তিন লক্ষ টাকা, কিন্তু আপনি যেহেতু প্রত্যেক বছর হোম টাউন থেকে শপিং করেন, তাই এই নতুন বছরের শুভেচ্ছা লেখা আলমারিটা আমি আপনাকে দুই লক্ষ টাকায় দিয়ে দেবো।
আলমারির এরকম দাম শুনে নিবেদিতা এবং পরি ভীষণ পরিমাণে অবাক হয়। নিবেদিতার কাছে টাকা থাকলে এরকম নতুন বছরের শুভেচ্ছা লেখা একটা আলমারি কেনা তার কাছে কোনো ব্যাপারই নয়, কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় সেই পঞ্চাশ হাজার টাকা। কিন্তু তবুও নিবেদিতা নতুন আলমারি কেনার জন্য লাফালাফি করতে থাকে। পরি একেবারেই এই বিষয়টা পছন্দ করতে পারে না। নতুন বছর পড়ার সময় এত টাকার অপচয় করিস না নিবেদিতা, কখন কোন কাজে টাকার প্রয়োজন হয় তুই জানিস না। আর সেগুন কাঠের আলমারিটা এমন আহামরি কিছু নয়, শুধুমাত্র গায়ে মার্কার পেন দিয়ে হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ লেখা আছে, তাই এই আলমারিটা কেনা একেবারেই বেকার। এই পরি আমার উপর বরাবর হিংসা করে। আমি নতুন বছরে নিজের বাড়ি সাজাবো আর এই নতুনত্ব দামি আলমারি কিনবো, সেটাই একেবারে সহ্য করতে পারছে না। কিন্তু আমি তো এই আলমারিটা কিনবই, কারণ আমার কাছে তো সায়নের ক্রেডিট কার্ড আছে। নিবেদিতা যেমনটা ভাবে ঠিক তেমনই কাজ করে। সেই মুহূর্তে সে নিজের ব্যাগ থেকে সায়নের ক্রেডিট কার্ড বের করে নতুন বছরের শুভেচ্ছা লেখা আলমারি কিনে নেয়। নিজের বরের ক্রেডিট কার্ড থেকে দু লক্ষ টাকা দিয়ে সে আলমারি কেনে। তার মনে যেন আলাদাই এক তৃপ্তির সঞ্চার হয়। নিবেদিতা নিজের বান্ধবীকে শপিং করতে নিয়ে আসলেও তার মতামতের কোনো গুরুত্ব না দেওয়ায় পরি মনে মনে কষ্ট পায়। তাই সে আর আলাদা করে নিবেদিতাকে কোনো উপদেশ দিতে চায় না। এই আলমারিটা যখন আমি আমার বেডরুমে সাজাবো তখন আমার বেডরুমের শোভা আরো দ্বিগুণ বেড়ে যাবে। আমার নিউ ইয়ারের শপিং কমপ্লিট। এই পরি, তুই কিছু কিনবি না? হ্যাঁ কিনবো তো, নিশ্চয়ই কিনবো।
নতুন বছরের শপিং করার জন্য এবার পরি নিবেদিতাকে নিয়ে নিউ মার্কেট অঞ্চলে চলে যায়। সেখানে গিয়ে পরি সস্তায় সুন্দর সুন্দর শাড়ি জামা কাপড় দেখতে থাকে, কারণ নতুন বছর আসার সময় এই অঞ্চলে খুব সুন্দর সুন্দর শীতের জামা কাপড়, শাল, সোয়েটার ইত্যাদি বিক্রি হয়। পরি নিজের পরিবারের প্রত্যেকের জন্য সুন্দর সুন্দর জামা কাপড় এবং সুস্বাদু খাবার কেনে। সে নিজের শাশুড়ি মায়ের জন্য কিনে নেয় একটা নতুন সিল্কের শাড়ি, নিজের স্বামীর জন্য কেনে কোট প্যান্ট, আর নিজের জন্য সুন্দর একটা গাউন কিনে নেয়। সেই সাথে সে বিভিন্ন ধরনের নিউ ইয়ার স্পেশাল চকলেট এবং কেক কিনে নেয়। নিবেদিতা যেখানে নিউ ইয়ারে শপিং করতে গিয়ে দু লক্ষ টাকার বেশি খরচা হয়ে যায়, সেখানে পরীর মাত্র সাত হাজার টাকায় নিউ ইয়ারের শপিং কমপ্লিট হয়। চল আমরা এবার বাড়ি ফিরে যাই, আমাদের শপিং কমপ্লিট। বাড়ি গিয়ে আবার সবকিছু পরিষ্কার করতে হবে, কারণ নতুন বছর আসছে যে। তুই তো দেখছি ভালোই কিপটে রে, মাত্র সাত হাজার টাকায় কেমন নিউ ইয়ারের জন্য এরকম গরিব ভিখারিদের মতো শপিং করে নিলি। আমি টাকা থাকতেও তোর মতো এরকম গরিব ভাবে কেনাকাটা করতে পারবো না। তুই এখন টাকার মর্ম বুঝতে পারছিস না ঠিকই, কিন্তু নতুন বছরে আশা করি তুই ঠিক টাকার মর্মটা বুঝতে পারবি। কিছুক্ষণ পর তারা দুজনে মিলে নিজের নিজের বাড়িতে ফিরে যায়। দেখতে দেখতে প্রায় বেশ কিছুদিন কাটে। একত্রিশে ডিসেম্বর পেরিয়ে নতুন বছরের ফার্স্ট জানুয়ারি পড়তে আর মাত্র দুদিন বাকি ছিল। এমন সময় নিবেদিতা এক নতুন বায়না শুরু করে। সে তার বরের ক্রেডিট কার্ড থেকে দুই লক্ষ টাকা রীতিমতো নষ্ট করার পর এখন তার বরের কাছে এবার নতুন বছরে পার্ক স্ট্রিট এরিয়া শহরের সব থেকে বড় ক্লাবে পার্টি করার আবদার নিয়ে যায়।
তোমার এত দামি দামি আবদার পূরণ করতে গিয়ে আমি কিন্তু এবার সত্যিই পাগল হয়ে যাবো নিবেদিতা। তুমি কদিন আগেই তো একটা বেফালতু আলমারি কিনে আমার কার্ড থেকে দুই লক্ষ টাকা নষ্ট করলে, আবার এখন পার্ক স্ট্রিটে পার্টি করতে চাইছো। এত টাকা আমি কোথা থেকে নিয়ে আসবো?
শোনো, একদম আমার সামনে এরকম টাকা নেই টাকা নেই বলে গাল শুকাবে না। আমি শুনেছি তোমার একটা নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে, আর সেখান থেকে তুমি অনেক টাকাও পেয়েছো। সেই টাকা দিয়ে আমরা নিউ ইয়ারে পার্টি করব।
আমার অনেক টাকা ইনকাম হলেও আমি আর একটা টাকাও ফালতু নষ্ট করবো না। আর যে টাকা আমি ইনকাম করছি তার তো কিছুটা আমাকে জমিয়েও রাখতে হবে। কোনো বিপদে পড়লে না হলে তো লোকেদের কাছে হাত পাততে হয়।
নিবেদিতা কিছুতেই তার বরের এরকম জ্ঞানের কথা পছন্দ করে না। সে তার বরকে টাকা খরচ করার জন্য পাগল করে তোলে। ফলে সায়নেরও আর কিছু করার থাকে না, কারণ সে তার বউকে একটু বেশি আদর যত্ন দিয়ে বাদর করে তুলেছিল। সায়ন নতুন বছরে বড় ক্লাবে পার্টি করার জন্য রাজি হয়ে যায়। ফলে নিবেদিতা খুশি হয়ে নিজের বান্ধবীদের ফোন করতে শুরু করে। পরি, আমরা একত্রিশে ডিসেম্বর রাতে পার্ক স্ট্রিট ক্লাবে যাব পার্টি করতে। তুই তোর হাজবেন্ডের সঙ্গে অবশ্যই চলে আসিস কিন্তু। কিছু মনে করিস না, কিন্তু আমি আর আমার বর তো সেদিন যেতে পারবো না, কারণ বছরের শেষ দিন আমরা আমাদের পরিবারের সঙ্গেই কাটাতে চাই। এই শোন, সবসময় এত পরিবার পরিবার করে ঘ্যান ঘ্যান করিস না তো। সারা বছর নিজের পরিবারের সঙ্গে কাটাবি, কিন্তু বছরের প্রথম সময়টা একটু আরাম করে আমার সঙ্গে কাটাতে তোর অসুবিধা হচ্ছে বল? আমি জানি তুই কেন আসতে চাইছিস না, যদি তোকে বেশি বেশি টাকা খরচা করতে হয় সেই ভয়, তাই তো?
না, কারণটা সেটা নয়। পার্টি করা মানে তোদের সাথে আমাদেরকে ড্রিঙ্ক করতে হবে, তারপর দেরি করে বাড়ি ফেরা, সেটা একেবারেই আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমার শাশুড়ি মা খুব চিন্তা করবে।
আমার একেবারে এত নাটক পছন্দ নয়, ঠিক আছে? তুই আর তোর বর যদি পার্টি করতে যেতিস তাহলে আমিই তোদের টাকাটা বরং দিয়ে দিতাম, কিন্তু এখন যখন পার্টি করবি না বলছিস তাহলে তো আমার আর কিছু করার নেই। আচ্ছা আমি রাখলাম, হ্যাঁ, ভালো থাকিস। এই বলে নিবেদিতা পরীর মুখের উপর ফোনটা কেটে দেয়। দেখতে দেখতে বছরের শেষ দিন চলে আসে। সকলে নিজেদের মতো করে আনন্দে মেতে ওঠে। নতুন বছর আসার আনন্দে নিবেদিতা এবং সায়নের মন একেবারে উৎফুল্ল থাকে। তাই সন্ধ্যাবেলা হতে না হতেই তারা দুজনে মিলে পার্টি করতে পার্ক স্ট্রিটে চলে যায়। তারা সেখানে গিয়ে অনেক অনেক ড্রিঙ্ক করে এবং অন্যরকম হিন্দি ও বাংলা গানে নাচানাচি করে। আর অন্যদিকে পরি তার শ্বশুরবাড়ির পরিবারের সঙ্গে নতুন বছর উপলক্ষে কেক কেটে আনন্দ করে।
এই নতুন বছরে আমি অনেক অনেক খুশি, কারণ আমি আমার পরিবারের সঙ্গে মিলে আনন্দ করতে পারছি। আমার কাছে আমার শাশুড়ি মা আছে, আমার স্বামী আছে, এর থেকে বেশি আমি আর কিচ্ছু চাই না।
কিন্তু পরীর বন্ধু নিবেদিতা মনে করে নতুন বছর মানেই মদ্যপান করা আর ডিস্কোর তালে তালে নেচে আনন্দ করা। পার্ক স্ট্রিট অঞ্চলে নতুন বছর পড়ার জন্য সকলেই একেবারে আনন্দে উত্তাল হয়ে ওঠে। পার্টি শেষ হওয়ার পর নিবেদিতা এবং সায়ন বাড়ি ফিরে আসবে এমন সময়, সায়ন, আজকে আমি গাড়ি চালাবো প্লিজ। নতুন বছরে আমি গাড়ি চালিয়ে তোমাকে বাড়িতে নিয়ে যেতে চাই, প্লিজ তুমি আমাকে না করো না।
না না, এখন তুমি ঠিকঠাক অবস্থায় নেই, তোমার গাড়ি চালাতে হবে না। তুমি কালকে সকালবেলা উঠে গাড়ি চালিও, আর তখন আমি তোমাকে না করবো না।
নিবেদিতা সায়নের কোনো কথাই শুনতে চায় না, কারণ এই নতুন বছরে সায়ন তার স্ত্রীকে একটি দামি গাড়ি উপহার হিসেবে দিয়েছিল, আর সেই গাড়ি করেই তারা দুজনে পার্টি করতে এসেছিল। আর সেই হিসেবে নিবেদিতা নিজের গাড়ি চালানোর জন্য বায়না করে। যথারীতি বাধ্য স্বামী নিজের বউকে আর বারণ করতে পারে না। নিবেদিতা গাড়ির চাবি নিয়ে নিজেই গাড়ি ড্রাইভ করতে শুরু করে। Happy new year to everyone, happy new year. এরকম বলতে বলতে নিবেদিতার অজান্তেই গাড়ির গতিবেগ ভীষণ পরিমাণে বৃদ্ধি পেয়ে যায়। সায়ন তাকে গতিবেগ কমাতে বললেও নিবেদিতা কিছুতেই গাড়ির গতিবেগ কমায় না। এই সময় নিবেদিতার হাত থেকে স্টিয়ারিং ছিটকে যায় এবং নতুন বছরের শুরুতেই তাদের এক বিরাট গাড়ি দুর্ঘটনা হয়। চারিদিকে লোকজন জমা হয়ে আসে এবং সকলে মিলে তাদেরকে পাশের হাসপাতালেই ভর্তি করে।
আজকালকার দিনে স্বামী স্ত্রীদের কি অবস্থা, নতুন বছরের মদ্যপ অবস্থায় বউ গাড়ি ড্রাইভ করছে, সুতরাং অ্যাক্সিডেন্ট হওয়াটা তো স্বাভাবিকই। এখনকার দিনের মহিলারা অনেক উচ্ছৃঙ্খল হয়ে গেছে, আমাদের এখনই ওনাদের পরিবারকে খবর দেওয়া উচিত।
সকলে মিলে নিবেদিতা এবং সায়নের ফোন থেকে তাদের পরিবারের লোকজনকে কল করে অ্যাক্সিডেন্টের খবর দেয়। কিন্তু নিবেদিতার অহংকারী স্বভাবের জন্য তার সঙ্গে কারো সম্পর্ক সেরকম ভালো না থাকায় অ্যাক্সিডেন্টের খবর পেয়েও হসপিটালে কেউ আসতে চায় না। কিন্তু বিপদের দিনে তার পাশে এসে দাঁড়ায় তার বান্ধবী পরী এবং তার শ্বশুরবাড়ির পরিবার। ডাক্তারবাবু, এখন ওরা দুজনে কেমন আছে? ওদের কোনো ক্ষতি হয়নি তো?
দেখুন, ওনার হাজব্যান্ড একেবারেই ঠিক আছে, কিন্তু ওনার ওয়াইফের একটা হাত পুরোপুরি ড্যামেজ হয়ে গেছে। আমরা সায়নবাবুর সাথে কথা বলেছি, এখনই নিবেদিতা দেবীর চিকিৎসা শুরু করতে হবে। এখন আপাতত ওনার জ্ঞান ফিরেছে, তাই আপনারা চাইলে ওনাকে দেখতে পারেন।
পরী তার বান্ধবীর এরকম শোচনীয় অবস্থা কিছুতেই সহ্য করতে পারে না। নিবেদিতা পরীকে দেখে কান্নায় ভেঙে পড়ে। পরী, দেখ আমার কি হয়ে গেল। তুই ঠিকই বলতিস, আমি কখনো কোনো সম্পর্কের মূল্য দিইনি। সবসময় দামি দামি জিনিসপত্র কিনে টাকার অপচয় করেছি। নিজের স্বামীর বড়লোক হওয়ার অহংকার করেছি। আজকে যদি আমি পার্টি করতে না এসে নিজের পরিবারের সঙ্গে সময় কাটাতাম, তাহলে নতুন বছরে আমাকে আর এই দিন দেখতে হতো না।
তুমি এত টাকার অপচয় করে ফেলেছো যে এখন আমি তোমাকে একটা ভালো জায়গায় চিকিৎসা করাবো সেরকম টাকাও জোগাড় করতে আমার সমস্যা হচ্ছে। আমি প্রমোটার হলেও চারিদিকে বড় বড় ব্যাংক থেকে আমার লোন নেওয়া আছে, সুতরাং আমাকে আর কোনো ব্যাংক লোন দিচ্ছে না। আমি জানি না আমি তোমার হাত কিভাবে ঠিক করবো।
নিবেদিতা এবং সায়নের এরকম বিপদের দিনে পরী এবং তার স্বামী তাদের পাশে দাঁড়ায়। তোমরা একদম চিন্তা করো না, আমাদের কাছে যা টাকা সেভিংস করা আছে সেই দিয়েই আমরা নিবেদিতার চিকিৎসা করব, আরো তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। পরী এবং তার স্বামী নিবেদিতার চিকিৎসার সমস্ত খরচা বহন করে। ডাক্তারবাবু নিবেদিতার হাতের পুরোপুরি চিকিৎসা করে এবং অপারেশন করে নতুন হাত লাগানোর মাধ্যমে তাকে সুস্থ করে তোলে। নতুন বছরে নিজের প্রাণ ফিরে পাওয়ার পর এবং সুস্থ হয়ে ওঠার পর নিবেদিতা বুঝতে পারে যে টাকার গুরুত্ব অপরিসীম এবং তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ জিনিস হলো নিজের কাছের মানুষদের ভালোবাসা। সেদিনের পর থেকে নিবেদিতা আর টাকা পয়সা অপচয় না করে তার পরিবারের সঙ্গে হাসি খুশি জীবন কাটাতে থাকে।